৮০০ কেজির রাজাবাবু। বগুড়ার শেরপুরে ঈদের হাট কাঁপাচ্ছে বিশাল আকৃতির গরু। যেখানে ভালোবাসা মিশে যায় দায়িত্বে, সেখানেই জন্ম নেয় গল্প। আর বগুড়া শেরপুরে সেই গল্পের নাম রাজাবাবু। রাজাবাবু গরু হলেও যেন রাজকীয় গাম্ভীর্যে হেঁটে বেড়ায়। ঈদুল আজহা যতই ঘনিয়ে আসছে, রাজাবাবুকে নিয়ে বাড়ছে আগ্রহ, বাড়ছে কৌতূহল। সর্বশেষ কে হবে রাজাবাবুর সৌভাগ্যবান ক্রেতা? রাজাবাবুর উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, লম্বা ৭ ফুট ১০ ইঞ্চি আর ওজন ৮০০ কেজি। দাম হাঁকা হচ্ছে ৪ লাখ টাকা। বগুড়ার শেরপুর উপজেলার মহিপুর বুড়িতলা গ্রামের আব্দুল কুদ্দুসের খামারে জন্ম আর বেড়ে ওঠা রাজাবাবুর। তবে তার যত্নে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন কুদ্দুস সাহেবের ছেলে আহসান হাবিব। তিনি যেন রাজাবাবুকে সন্তান হিসেবেই বড় করছেন।
এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু, 100% এটা গরুর ইয়ে আছে, পার্সেন্টেজ আছে। আর এর মায়ের দুধ দোয়ানো হতো হলো 32 লিটার 30 লিটার এরকম। তো আশা করি বুঝতেছেন যে এর জাতটা আসলে মাতৃ থেকে পাইছে আর কি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে আসবেন আশা করি, শেরপুরবাসী বা বগুড়াবাসী যারা আছেন নিতে ইচ্ছুক। আসলে কোরবানি তো আমরা দিই শখ করে, তো শখের বসে কেউ যদি দেখতে আসেন অবশ্যই আসবেন।
নিজস্ব জমির ঘাস, খড়, ভুট্টা, গম আর ঘরে বানানো মিশ্রণ দিয়েই প্রতিদিন চলছে রাজাবাবুর আহার। এভাবে বেড়ে উঠেছে সুস্থ সবল এক দানবাকৃত গরু। রাজাবাবুর মা দিতেন একদিনে ৩২ লিটার দুধ, আর রাজাবাবু এসেছে উন্নত জাত হোলেস্টাইন ফ্রিজিয়ান বংশ থেকে। তাই তার বিশালতা ও সৌন্দর্য যেন একেবারে জন্মগত। কোনো ইনজেকশন বা কৃত্রিম উপকরণ ছাড়াই গরুটি প্রাকৃতিকভাবে লালন পালন করা হয়েছে।
আমার নিজের গাভীর থেকে এই বাচ্চারাও হচ্ছে, আমার পালের গরু আর কি। আমি এক কোনো ফিট খিলাইনি, কিন্তু শুধু খাদ্য ভাঙে খেলে মিক্সার খাদ্য ভাঙে খাওয়াইছি আর ঘাস খাওয়াইছি, জমির ঘাস আছে। আর এর মায়ের দুধ হচ্ছিল 30 লিটার দুধ খাওয়াইছি, আমি ছোটো থেকে দুধ খাওয়াইছি। আর বয়স হচ্ছে 3 বছর, 3 বছর বয়স। এখন দাঁত হচ্ছে 4টা, 4 দাঁত হয়েছে আর কি।
রাজাবাবুকে একবার দেখার জন্য প্রতিদিন আশেপাশের গ্রাম থেকে মানুষ ছুটে আসছেন। কেউ বলছেন এটা গরু না, যেন গরুর রাজা। এই রাজাবাবু এবার যাবে কোরবানির হাটে, নতুন মালিকের হাতে। একটা গরু নয়, একটা ভালোবাসার নাম রাজাবাবু।
আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো 01717555678। আপনারা যদি নিতে চান গরুটি, আমরা আপনাদের বাসায় পৌঁছায় দিতে পারবো।